নমস্কার, শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা ভুতের কবলে। সত্যি সহজ পথটি ছেড়ে উল্টো পথে যাওয়া, কাণ্ড দেখে হচ্ছে মনে ভূত করেছে ধাওয়া। আধমরাদের খাচ্ছে ওরা, বলছে সুখাদ্য, মিথ্যে নয় দেশটি জুড়ে ঘটছে এটা সদ্য। কথায় কথায় ভূতের কথা এসেই যখন পড়ল, সবাই বলে আজকে আবার কাকে ভূতে ধরলো। ভূত ধরেছে ঘাটতি যাহার, রক্ষে নাই তার, উল্টো পথে ছুটছে মানুষ, রুখবে তুমি কার? হাত পা ভাঙে তবুও মানুষ মানবে না কো হার, ডাক্তার বৈদ্য দেখিও নাকি নেই নিরাময় তার। দেখে দেখে জায়গা মাপিস, বিশ্ব জুড়ে ভূতের অফিস, ভালো মানুষ হঠাৎ হাপিস, ভূতের প্রতি ভালোবাসা জানায় সবাই হেসে। ভূতের দায় বেড়ে গেছে আজকে সারা দেশে। মুন্ডু ধরে ঝাঁকিয়ে যারে, মুন্ডু ধরে ঝাঁকিয়ে মারে, ছদ্মবেশী চিনবে তারে। ভূতগুলো সব স্তব্ধ করে মানব জাতির শিক্ষা, এত থেকেও যায় না অভাব, করে না কেন ভিক্ষা। ভূতের চাপে মানুষ কাঁদে, কখন কারে তুলবে কাঁধে, মানে না আধার ছুটে বেড়ায়, তাদের বলো কে বা দাঁড়ায়। ছদ্মবেশী চিনবে না কো দিনের আলোকে, তাদের নজর ঘুরে বেড়ায়, পাবো কখন কাছে। ঘাড় মটকে তুলে নেব নধর দেহ গাছে। এসব কথা শুনেই রাতে ভয় পাচ্ছি ভারী, তাই দিনরাত দরজা এঁটে একলা কাটাই বাড়ি। ভয়ে ভয়ে সব অঙ্গ দেখি ছুঁয়ে ছুঁয়ে, গাছের ডালও দেখি কেবল পড়ছে নাকি নুয়ে। ভূতগুলো সব শুনছে নাকি মিথ্যে কথায় চস্ত, ডেকে ডেকে লোক খাওয়াচ্ছে বিউলির ডাল পোস্ত। নমস্কার।